ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন মন্তব্য করে আলোচনায় আসা আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB। শুক্রবার ২৩ আগস্ট ভারতে পালানোর সময় রাত ১১টা ২০ মিনিটে সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে সুপ্রিম কোর্টের সাবেক এই বিচারপতিকে আটক করা হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে তিনি সিলেটের জকিগঞ্জ থেকে সীমান্ত থেকে ভারতে পালানোর চেষ্টা করছিলেন, তখনই তাকে আটক করা হয়েছে। তার বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। কোটা সংস্কার আন্দোলনের সময় চ্যানেল আইয়ের টকশো মেট্রোসেম টু the পয়েন্টে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন সাবেক বিচারপতি মানিক। যদিও পরবর্তীতে তিনি অশালীন আচরণের ঘটনায় লিখিতভাবে ক্ষমা চেয়েছেন। এর আগে বৃহস্পতিবার ২২ আগস্ট সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে জিয়াউর হক নামে এক আইনজীবী মামলার আবেদন করেন। একই অভিযোগে গত সোমবার নোয়াখালীর আদালতে একটি মামলা করেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ। মামলায় অভিযোগ থেকে জানা গেছে, শামসুদ্দিন চৌধুরী মানিক ২০২২ সালের ৩ অক্টোবর চ্যানেল আইয়ের টকশো মেট্রোসেম টু the পয়েন্টে জিয়াউর রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করেন। গত বছরের ১৫ ফেব্রুয়ারি এক সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে অনুপ্রবেশকারী। ২০১৩ সালের ১৯ জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময় জিয়া পরিবার নিয়েও বিরূপ মন্তব্য করেছে বলে মামলা এজাহারে উল্লেখ করা হয়।
ওইটা আমি ক্ষমাও চাইছি। কারণ আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ে রোগী।
হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
না না, শোনেন
আচ্ছা আচ্ছা, শোনেন
বক্তব্য দেন। হ্যাঁ।
না, শোনেন, আমি বলি, আমি ক্ষমা।
শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই